আমি ওই ভাইদেরকে বলবো যে আপনারা বসে না থেকে আপনারা যদি পারেন যে ছোট করে হলেও একটা কিছু শুরু করেন, আশা করি যে একটা ভালো কিছু হবে, আমরা একটা ভালো কিছু করতে পারবো সামনে। তো যারা গার্মেন্টস করতে চান, ছোট করে হোক বা বড় করে হোক, যারা গার্মেন্টস করতে চান তারা যদি আমাকে ফোন করেন, আমার হচ্ছে মেশিনের ব্যবসা, যদি আপনারা আমাকে ফোন করেন আমি আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করব। সেটা যে কোনো বিষয়ে হোক, মেশিন বিষয়ে হোক, আপনি কাপড় কোথা থেকে কিনবেন, সুতা কোথা থেকে কিনবেন, কিভাবে শুরু করবেন, যে কোনো বিষয়ে যদি কখনো আপনাদের কখনো তথ্য কোনো প্রয়োজন হয় বা কোনো কিছু জানার প্রয়োজন হয়, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো ছাত্রদের পাশাপাশি একটা সুন্দর দেশ গড়ার জন্য আমরা যারা বেকার আছি বা ইয়াং জেনারেশন আছি, যাদের আমরা কর্মসংস্থান নাই, কাজ নাই, তো আমরা কর্মসংস্থানের মাধ্যমে আমরা একটা সুন্দর দেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করব। তো ভিউয়ার্স, তো যারা এই লাইনে আসতে চান বা ছোট কারখানা করতে চান, অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল মেশিন আছে, আপনারা যদি চান আমাদের কাছে মেশিন নিতে পারেন। যদি কোনো পরামর্শ চান তাও সেটা নিতে পারেন। সর্বোচ্চ যতটুকু সহযোগিতা করা দরকার বা আমি যতটুকু করতে পারি আপনাদের জন্য আমি করবো ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সবসময় পাশে থাকবো, তো আপনারা আমার পাশে থাকবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আসছি, যে দেখেন আমরা কিছু প্লেন মেশিন নিয়ে আসছি। তো এই মেশিনগুলো আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। তো এই মেশিনের মডেল নাম্বার যদি আপনাদেরকে একটু দেখাই, তো মেশিনের মডেল নাম্বারটা একটু দেখেন। তো এটা হচ্ছে DDL 8300N। এই যে দেখেন প্রত্যেকটা হচ্ছে কি DDL 8300N, Tokyo Japan. এটা কিন্তু জাপানি একটা মেশিন। তো এই মেশিনগুলা জাপানি আর চায়না নাই, যে মেশিনই হোক, আমি বারবারই আপনাদেরকে একটা বিষয় বলি যে যে মেশিনই হোক যদি গজাগজি না থাকে অবশ্যই এটা ভালো মেশিন বা আপনি ভালোভাবে চালাতে পারবেন। তো যারা জুকি মেশিন ভালোবাসেন বা জুকি মেশিন নিতে চান তারা কিন্তু এই মেশিনগুলো নিতে পারেন। তো আমরা এই মেশিনগুলো সার্ভো মোটর, মানে নতুন সার্ভো মোটর দিয়ে আমরা এই মেশিনগুলো বিক্রি করতেছি মাত্র 12,500 টাকা করে। তো আমরা 12,500 টাকা, অনেকেই ভাই দামাদামি করেন, আসলে মানে আমরা একদম যতটুকু কম রাখা যায় আমরা সেটাই বলে দিই, একদম লাস্ট যেটা ওটাই আমরা বলে দিই। তো আপনারা 12,500 টাকা হলে আপনারা একদম নতুন সার্ভো মোটর দিয়ে এই মেশিনগুলো পাচ্ছেন। তো দেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে নিতে পারেন। আর মোটরের যে বিষয়টা, আমরা নতুন মোটর কেন দেই, আমাদের কাছে কিন্তু পুরান মোটর আমরা দিতে পারি। তো একটা বিষয় হলো যে মোটর নতুন দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে একটা মোটর নতুন দিলে এটা আপনি 1, 2, 4, 5 বছরের মধ্যে এটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। তো আপনারা এই দিক দিয়ে একটা সেভ পাবেন। তো সার্ভো মোটর কি জন্য দেয়, অনেকে বলেন ভাই ক্লাস মোটর কেন দেন না? ক্লাস মোটর দেই না, ক্লাস মোটরে অনেক সাউন্ড হয়, শব্দ হয়, অনেক ওজন বেশি, কারেন্ট বিল বেশি আসে। তো সার্ভো মোটর দিলে একদম সাউন্ডলেস হবে, আপনারা ইজি যে কোনো জায়গায় নিতে পারবেন, আনতে পারবেন, চাইলে স্পিড বাড়াতে পারবেন, কমাইতে পারবেন। তো যারা বাসা বাড়িতে বা টেলার্সের জন্য, কারখানার জন্য ভালো মেশিন চান তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। তো আজকে আর কথা বাড়াবো না, এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।